বন্ধু, কালকে তো তোর বিয়ে, আজকে তোর কেমন লাগতেছে একটু বল শুনি।
আলো, কালকে আমার বিয়ে হলি তাতে কি হবি? আমার তো মোটেও ভালো ঠেকতেছে না।
কালকে তোর বিয়ে অথচ আজকে ভালো লাগতেছে না, এটা কি কথা বললি? তুই কি পুরুষ নাকি হিজড়া? হা করে তাকাই থাকলি কেন, কিছু ক।
কি আর কবরে বন্ধু, কি আর কব, তুই তো বিয়ে করিস নেই, যদি বিয়ে করতি তলে বুঝতি।
<laughs> আমি যদি বিয়ে করতাম তলে আমার মনে আনন্দের সীমা থাকতো না। আরে দুপুরে তারপর রাত্রি ঘুমের তো উঠে বউরে খালি লাগাতাম।
তুই বিয়ে করে তোর বউরে লাগাতি, আর আমি বিয়ে করে কি আমার বউরে শোকেসে সাজায় রাখবো নাকি? আরে আমিও তো লাগাবো। বিয়ে করার প্রথম উদ্দেশ্যই তো হচ্ছে লাগালাগি করা।
তাই যদি হয় রে, তাই যদি হয় তাহলে কেন বললি তোর মোটেও ভালো লাগতেছে না?
কারণ হচ্ছে কারণ হচ্ছে ওই বাসর ঘরের কথা নিয়ে। আমি কি আমার বউরে ঠিক মতো লাগাতে পারবো নাকি পারবো না? ওর হয়ে যাওয়ার আগে আমার কি বাইরে হয়ে যাবে নাকি বাইরে হবে না? এই টেনশনে আমার তো ভালো লাগে না রে।
মূল্যবান কথা বলেছিস বন্ধু, এই কথা তো আমি কখনো ভাবি নাই। হুম, আচ্ছা ঠিক আছে, বিয়েটা কর, তারপরে কি হয় না হয় আমারে জানাস, আর এত ভয় পাইস নে।
ঠিক আছে বন্ধু, আমি তোরে জানাবো কি হয় না হয় সবই জানাবো, তুই খালি আমার জন্য একটু দোয়া করিস।
ওগো, আর কতক্ষণ এভাবে জেগে থাকবো? অনেক তো রাত হলো, আমার তো ঘুম পাচ্ছে।
তোমার ঘুম পাচ্ছে, তুমি ঘুমিয়ে পড়ো, জেগে রইছো কে? আমি কি তোমার জেগে থাকতে কইছি নাকি? ঘুমাও তুমি।
তুমি আমারে ঘুমাতে বলো নাই, এটা বাস্তব, কিন্তু কিন্তু আমার তো দায়িত্ব আছে।
দায়িত্ব? তুমি কোন দায়িত্বের কথা করছো?
তুমি কি ন্যাকা নাকি নাকি বোকা? আমি তো বুঝতে পারতেছি না। আজকে আমাদের প্রথম বাসর রাত, তুমি বাসর করবে না? বাসর করার জন্য আমি তো অস্থির হয়ে গেছি। আমি দেখতেছো না জামা কাপড় খুলে একেবারে শর্ট ড্রেস পরে বসে আছি, যাতে তুমি গরম হও আর আমারে ধরে বসো।
দেখো, বাসর তো আমারও করতে মন চাচ্ছে, কারণ এই বাসর করার জন্যই তো অস্থির হয়ে এতদিন অপেক্ষা করতেছিলাম কবে বিয়ে করব। আজকে বিয়ে করছি, কিন্তু কিন্তু আমার তো ভয় লাগতেছে।
কি বলো তুমি? তোমার ভয় লাগতেছে মানে? কারণ কি? আমি কি বাঘ নাকি ভাল্লুক নাকি ভূত যে তোমার ভয় লাগতেছে?
তুমি বাঘও না, তুমি ভাল্লুকও না, আর তুমি যে কোনো ভূত নও সেটা আমি ভালো করেই জানি, কিন্তু তারপরও তারপরও আমার ভয় লাগতেছে, কারণ আমি কি পারবো তোমার সাথে?
আমার সাথে পারবা মানে? বিষয়টা আমি বুঝতে পারতেছি না, কি পারার কথা বলতিছো? এই, তুমি কি কুস্তি করার কথা ভাবতেছো নাকি? এটা কিন্তু কুস্তি ঘর না, এটা হচ্ছে বাসর ঘর। আসো আসো।
এইটা যে কুস্তি ঘর না সেটা আমি ভালো করেই জানি, এটা যে বাসর ঘর সেটাও জানি, কিন্তু আমার তো ভয় লাগতেছে। আমি কি তোমারে ঠিকঠাক মতো লাগাতে পারবো? তোমার কি জল খসাতে পারবো? নাকি তোমারে শান্তি দেওয়ার আগে আমার জিনিস বাইর হয়ে যাবে, নেতায় পড়বে, সেই ভয় পাচ্ছি।
অ্যাঁ, কি বলো তুমি? তোমার কি ওটা দাঁড়ায় না? তোমার কি ওটা নষ্ট?
আরে না না না, নষ্ট না নষ্ট না, দাঁড়ায় দাঁড়ায়, কিন্তু ওই যে কলাম ভয় পাচ্ছি, পারবো কি পারবো না সেই জন্যই।
তলে আর এত ভয় পাচ্ছ কে? আসো কাছে আসো, সাহস করে ঢুকাইয়ে দাও। পারবা কি পারবা না সেটা পরে দেখা যাবে, আগের কাজ আগে করো।
তুমি তাহলে করছো, রিস্ক নিতে করছো?
অবশ্যই করছি, অবশ্যই করছি, তুমি আসো আসো, তাড়াতাড়ি ভরো। ইস, কত বছর ধরে অপেক্ষা করতেছি এই রাতটার জন্য যে আমার বিয়ে হবে আর জামাইতে আমারে পর পর করে ভরে দেবে। আসো আসো, ভরো ভরো, আর সহ্য হচ্ছে না।
ঠিক আছে, যেহেতু তুমি সাহস দিচ্ছ সেহেতু আমি আসতেছি।
এই তুমি কালকে রাত্রে এটা কি করলে? হ্যাঁ,
আমি আবার কি করছি? আমি তো কালকে বাসর করছি। বাসর করা ছাড়া আর কিছু করছি বলে তো আমার কিছু মনে পড়তেছে না। তুমি কি কি করার কথা বলতেছো?
আমি ওই বাসর করার কথাই বলতেছি। তুমি কিসের বাসর করছো? হ্যাঁ, তুমি তো লাগাতেই পারো না ঠিক মতো, আবার বলতেছে বাসর করছি। এটা কোনো কাজ? হ্যাঁ, তোমার কোনো জোর নাই, কিছু নাই, তুমি পারো না। কালকে খামাখা আমি এত রাত্রি পর্যন্ত জেগে থাকলাম, তোমারে ডাকলাম কাছে, তুমি আসলে, তুমি করলে, কিন্তু করার মতো করতে পারলে না। একেবারে ঢুকতে না ঢুকতেই তোমার পানি বেরিয়ে গেল। তোমার সাথে আমি বিয়ে বসে বড় ভুল করেছি, কারণ তোমার শোনায় কোনো জোর নাই, তুমি অক্ষম। শোনো, তোমার সংসার করা আমার পক্ষে সম্ভব নয়, বুঝছো? আমার একটা শক্তিশালী পুরুষের দরকার, কিন্তু তুমি শক্তিশালী না। আমি তোমার সংসার ত্যাগ করে চলে যেতে চাই।
হ্যাঁ, এ তুমি কি কথা করছো? তুমি আমার সংসার করবে না মানে চলে যাবো মানে? না না, এটা সম্ভব নয়। তুমি আমার বিয়ে করা বউ, এটা তোমার মনে রাখতে হবে।
শোনো, একটা মেয়ে একটা পরিবারে বউ হয়ে আসে শান্তির জন্য। মানসিক শান্তির পাশাপাশি চাই হচ্ছে শারীরিক শান্তি। যেখানে শারীরিক শান্তি নেই সেখানে মানসিক শান্তি কখনোই সম্ভব নয়, সুখে থাকা সম্ভব নয়, সংসার করা সম্ভব নয়। শোনো, তোমার পেনিসের যে জোর, এই জোর দিয়ে আমি কেন, কোনো নারীকেই তুমি ধরে রাখতে পারবে না, কোনো মেয়েই তোমার সংসার টিকিয়ে রাখবে না কিংবা এই সংসারে থাকবে না। তুমি আমার এক কাজ করো, আমার বাপের বাড়িতে আসো।
তোমার বাপের বাড়ি তোমার দিয়ে আসলে কি এই সমস্যার সমাধান হয়ে যাবে? তুমি এই মনে করো?
অবশ্যই সমাধান হবে, কারণ তোমার আর আমার সংসার তো আর থাকতেছে না। তোমারে আমি ডিভোর্স দিয়ে দেব। ডিভোর্স হলে আমি অন্য জায়গায় বিয়ে বসবো, সেই পুরুষটা তোমার মতো অবশ্যই অক্ষম হবে না, সে আমারে ঠিক মতো যৌন সুখ দিতে পারবে, তার ওই প্যানিসে জোর থাকবে, তোমার মতো এরকম দুর্বল হবে না সে।
এই শোনো, তুমি এত অস্থির হয়েও না বুঝছো, সবে তো প্রথম রাত গেছে, একটা শটই মারছি, আরো তো দিন পড়ে আছে, তুমি কটা দিন দেখো। হ্যাঁ, এইভাবে সংসার কিন্তু ভেঙে দেওয়া ঠিক না।
আমার বয়স কত তুমি জানো? আমার বয়স হচ্ছে বাইশ বছর। বারো বছর বয়সে আমার শরীরে যৌবন আইছে। আমি গত দশ বছর ধরে এই যৌবন পুষে রাখছি তোমার জন্য, আমার স্বামীর জন্য। আমি জানি সে আমার সুখ দেবে। এই দশ বছরের সাধনা তুমি এক রাতে নষ্ট করে দিয়েছো। তারপরও তুমি যখন বললে কয়েকটা দিন দেখতে, হ্যাঁ আমি দেখব, কিন্তু আর মাত্র তোমাকে টাইম দেবো আমি সাত দিন। এই সাত দিনের ভেতরে তুমি যদি আমাকে সুখ দিতে না পারো, ঠিক মতো না দিতে পারো, তাহলে কিন্তু আমি তোমার সংসার আর করবো না, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, তোমার দয়া, আমি এই সাত দিনের ভিতরে যেভাবে পারি একটা ব্যবস্থা করেই ফেলবো, তুমি টেনশন নিও না।
কিরে বন্ধু, তুই এইখানে? আর তোর আমি খুঁজে বেড়াচ্ছি হারিকেন জ্বালাই।
কেন কেন বন্ধু, কি হয়েছে?
কে আবার কি কথা ছিল যে তুই বাসর করার পরে কি হলো না হলো সেটা আমারে জানাবি, সেটা তো এখনো আমি জানতে পারলাম না। আমারে জানা কি হইছে।
যা হওয়ার কথা ছিল বন্ধু তাই হইছে। তোর ভাবি তো বাপের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
নতুন বউ বিয়ে হতি না হতি বাপের বাড়ি যাওয়ার জন্য পাগল হয়ে গেছে মানে কেন?
কারণ হচ্ছে কালকে বাসর রাত্রি হুম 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 একেবারে খাট কাঁপাই হেলাইছি।
তার মানে তুই কি ভাবির সাথে পারছিস ঠিকঠাক মতো লাগাতে পারছিস?
আরে লাগাতে পারবো না মানে তুই আমারে কি মনে করিস? হ্যাঁ, আরে যখন ভোর নে ওরে বাবারে বাবা চিল্লে উঠছে, তারপরে সেই চিল্লানি শুনে আমার তো শরীর আরো গরম হয়ে গেছে। জম্মের লাগানো লাগাইছি বুঝছিস, একেবারে প্রথম শটেই চল্লিশ মিনিটের মতো একেবারে রক্ত রক্ত বেরিয়ে অস্থির। মালটা পাইছি ভালো রে, বউটা একেবারে কচি বউ, কখনো কারোর সাথে অষ্টি ফষ্টি নষ্টি কিছু করি নেই। এই বাসর রাত্রি লাগানোর পরে ওর তো এখন হাঁটাচলা করতেও কষ্ট হয়, হাঁটতে গেলি খুঁড়ায়। এখন করছে কি, আমার শরীর খারাপ, আপনি আমার বাপের বাড়ি দিয়ে আসেন, আমি কদিন বাপের বাড়ি থেকে সুস্থ হয়ে আসি। আমি কইছি না বউ না, তোমার আমি বিয়ে করছি, তুমি আমার বউ, আমার খুশি মতো তুমি তোমার বাপের বাড়ি যাবা, কেবল তোমার সাথে এক রাত কাটাইছি, আর অন্তত সাতটা রাত কাটাই, এক সপ্তাহ কাটাই, শরীরটা একটু ঠান্ডা হোক, তারপরে তুমি যাইও।
তুই উচিত কথা কইছিস, সাব্বাস।
তা বন্ধু এখন আমি যাই রে, আমার অনেক কাজ আছে।
আচ্ছা বন্ধু আচ্ছা, যা যা, অনেক টেনশন হয়েছিলি, তোর টেনশনটা পুরালো, আমারও খুব ভালো লাগতেছে, এটা যাইনি।